এবার সংস্কার কমিশনের সংস্কার নিয়ে একদম সরাসরি সংবিধান সংস্কার নিয়ে আদেশ জারি হয়েছে গণভোটের। আর এখানে মূলত বিএনপি লেজ বেরিয়ে আসছে। লেজ বেরিয়ে আসছে এই কারণে যে আসলে বিএনপি যে আওয়ামী লীগ এবং ভারতের সমন্বয়ে রাজনীতি করে, এই বিষয়টা এখানে মোটামুটি স্পষ্ট। কারণ এখানে আপনার এই যে এখানে যে এই যে হ্যাঁ ভোট না ভোট থাকবে, না ভোটের পক্ষে সরাসরি প্রথম থেকে আওয়ামী লীগের অবস্থান রয়েছে এবং বর্তমান সময়ে আবার দেখা যাচ্ছে যে বিএনপিও কিন্তু না ভোটের পক্ষে নিয়েছে। মূলত এখানে বিশেষভাবে খুব সুন্দরভাবে ভারত, আওয়ামী লীগ এবং বিএনপি এক কাতারে দাঁড়িয়ে গেছে না ভোটের পক্ষে। এখন আজকের ভিডিওতে আমি বলতে চাচ্ছি যে না ভোটটা আসলে তারা কেন দাঁড়ালো, বা এখানে এই যে সাতটা বিষয়ে যে আপনার বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে এগুলো সব বাতিল করে একদম মানে এমন সাতটি বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে যেগুলো আসলে সংস্কারের কোনো মূল্যই নেই। কারণ আমরা এই যে সংস্কারটা বারবার যেটা করতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ যেন আর কখনো স্বৈরাচারের মানে স্বৈরাচার আর কখনো না আসে, বা বাংলাদেশের যে স্বাধীনতা যে রয়েছে সেটা কিন্তু শক্তিশালী একটা অবস্থানের মধ্যে থাকে, সেইটা কিন্তু মূলত নিশ্চিত করার জন্য এই সংস্কার। তো এই সংস্কার কমিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক সাতটি বিষয়ে কিন্তু বিএনপি একমত হতে পারেনি। আর এই একমত না হতে পারার কারণেই মূলত সংস্কার কমিশন যখন বাধ্য হয়ে গেল তখন কিন্তু তারা এই গণভোটের ব্যবস্থা তারা করেছে। এবং গণভোটের ব্যবস্থা এখানে সাতটি যে বিষয় দিয়েছে সেটা কিন্তু আসলে আপনি জানলে অবাক হয়ে যাবেন যে বিএনপি কিভাবে এই কাজটা করতে পারে, যেখানে আওয়ামী লীগের এই সাতটি বিষয়ে কারণেই মূলত আওয়ামী লীগ কিন্তু আপনার পরবর্তীতে তারা স্বৈরাচার হয়ে উঠতেছিল। তো বিষয়টা হলো যে আপনার সাতটি বিষয়ের মধ্যে সর্বপ্রথম যদি বলা হয় তাহলে এক নম্বরে বিএনপির আপত্তি ছিল একই ব্যক্তি দলের প্রধান এবং সরকার প্রধান হতে পারবে না। বিএনপি কিন্তু আসলে এখানে খুবই সুকৌশলে এটা মানে মানতে চায় না, তারা মানবে না, যার কারণে নোট অফ ডিসেন্ট দিয়েছে। এবং এখানে আপনি একটা বিষয় খেয়াল করুন যে শেখ হাসিনা কিন্তু আওয়ামী লীগেরও প্রধান ছিল এবং সরকারেরও প্রধান ছিল, যার কারণে তার একচ্ছত্র ক্ষমতার কারণে তার কিন্তু দলেরও নিয়ন্ত্রণ, রাষ্ট্রের নিয়ন্ত্রণ নিয়ে সে দেশটাকে একদম শেষ করে দিয়েছিল এবং একদম পুরো একদম বিজিকিৎসা একটা অবস্থা তৈরি করেছিল। ঠিক একই রকম সেম অবস্থা কিন্তু দেখা যাচ্ছে এখানে। কিসের দেখা যাচ্ছে কিন্তু আপনার বিএনপিরও, কারণ বিএনপিও এখানে তারা বলছে যে একই ব্যক্তি রাষ্ট্র সরকার প্রধান এবং দলীয় প্রধান দুটোই হতে পারবে। এটা কিন্তু খুবই মারাত্মক একটা ব্যাপার। এবং এখানে কিন্তু সংস্কার চেয়েছে প্রত্যেকটা দল, শুধুমাত্র চাইনি কারা, শুধুমাত্র চাইনি হলো আপনার বিএনপি। তো এইটা একটা মারাত্মক ব্যাপার। এছাড়া আপনার উচ্চ কক্ষের ব্যাপারেও কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছিল, যেখানে বলা হয়েছিল যে আসলে সরকার যাতে এককভাবে কোনো ক্ষমতা মানে আপনার কোনো একটা বিষয়ের সিদ্ধান্ত না নিতে পারে, রাষ্ট্রের বিরুদ্ধে যায়, মানুষের বিরুদ্ধে যায়, গণবিরোধী কালো আইনের তৈরির ক্ষেত্রে বা রাষ্ট্রের সার্বভৌমত্বের ক্ষেত্রে সরকার যাতে নিজের সুবিধা মতো দেখা গেল যে বা আপনার দেশ বিরোধী একটা আপনার একটা সিদ্ধান্ত নিতে না পারে। যেমনটা আমরা দেখেছি শেখ হাসিনার সময় কিন্তু এই কাজটা তারা করেছিল, যে শেখ হাসিনা কিন্তু খুবই ভালোভাবেই আপনার বাংলাদেশের যে সার্বভৌমত্ব স্বাধীনতা রয়েছে এটা কিন্তু ভারতের হাতে তারা তুলে দিয়েছিল। এরকম কর্মকাণ্ড যাতে করতে না পারে এবং আইনগুলো যাতে মানুষের জন্য দেশের জন্য ভালো হয়, এই জন্য উচ্চ কক্ষ নিম্ন কক্ষ যে প্রস্তাব, সেই প্রস্তাবে কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছিল এবং পরবর্তী তারা মেনে মেনে থাকলেও এখানে বেশ কিছু আপত্তি দিয়ে তারা নোট অফ ডিসেন্ট এখানে দিয়ে দেয়। এছাড়া আরো একটা গুরুত্বপূর্ণ হলো যে একই ব্যক্তি বারবার প্রধানমন্ত্রী হওয়া, এটা কিন্তু বাংলাদেশের একটা বড় সমস্যা, কারণ আজীবন প্রধানমন্ত্রী থাকার প্রবণতা কিন্তু আমরা দেখেছি শেখ হাসিনার সময় আমরা কিন্তু দেখেছি বা অন্যান্য সময়। তো বিএনপিও কিন্তু এখানে তারা চায় যে তারেক জিয়া তার মৃত্যুর আগ পর্যন্ত আপনার প্রধানমন্ত্রী থাকুক। এইটা মানে আক্ষরিক অর্থে এই কারণে বলা যে বিএনপি যদি ক্ষমতায় আসে তারেক জিয়া কিন্তু প্রধানমন্ত্রী হবে, এটা মোটামুটি নিশ্চিত, কারণ অনেক দলীয় প্রধান এই কথাটা বলেছে। তো এখন বিষয়টা হলো যে আপনার যদি একটা ব্যক্তি বারবার বারবার যদি প্রধানমন্ত্রী হয় তাহলে কি একটা অবস্থা তা কিন্তু আমরা জানি, রাষ্ট্রের অবস্থা কি হয়, সংস্কার মানে দেশের মানুষের পরিণতি কি হয়, স্বৈরাচার কিভাবে হয় সেটা কিন্তু সুস্পষ্ট। তো যার কারণে এখানেও কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে। এইরকম ভাবে মানে স্পর্শকাতর সংবিধান আপনার সংস্কারের ক্ষেত্রেও কিন্তু এখানে এই কাজটা করেছে। এছাড়া আপনার সংবিধানের যে স্বায়ত্ত শাসন যেগুলো আছে, যেগুলো ধরেন আপনার বিচার বিভাগ রয়েছে বা পুলিশ বা এইরকম কিছু প্রতিষ্ঠান রয়েছে, যে প্রতিষ্ঠানগুলো আপনার সরকারের নিয়ন্ত্রণের বাইরে। আপনি চিন্তা করুন, একটা দেশ যদি শুধুমাত্র সবকিছু সরকারের নিয়ন্ত্রণে থাকে তাহলে কিন্তু ওই দেশটা এগিয়ে যেতে পারে না। যেমন বিচার বিভাগ যদি আপনার সরকারের অধীনে থাকে তাহলে ওই যে আমরা শেখ হাসিনার সময় দেখেছি যে যত বড় অন্যায় করুক তাকে মাফ করে দেওয়া হয়। যে বিশ্বজিৎকে কোপানোর মামলায় দেখা গেছে যে তাদেরকে ক্ষমা করে দিয়েছে, খালাস করে দিয়েছে। তো এইরকম ভাবে যদি আপনার দেখা যায় যে আপনার স্বায়ত্ত শাসন যেগুলো রয়েছে সেগুলো যদি নিজেদের মতো নিজেরা না করে সরকারের উপর নির্ভর হয়ে চলে তাহলে কিন্তু দেশে সুশাসন কোনোভাবেই চলা সম্ভব নয়। ঠিক এই জায়গাও কিন্তু নোট অফ ডিসেন্ট কিন্তু দিয়েছে বিএনপি, এবং তারা কোনোভাবেই চায় না যে সরকারের বাইরে কেউ অন্য কোনো প্রতিষ্ঠান থাকুক বা সরকারকে চ্যালেঞ্জ করুক, এরকম কোনো প্রতিষ্ঠান কিন্তু আসলে সত্যিকার অর্থে বিএনপি চায় না, যার কারণে কিন্তু তারা এই নোট অফ ডিসেন্ট দিয়েছে। তো এইরকম ভাবে গুরুত্বপূর্ণ 7টা জায়গায় তারা না মানার কারণেই আপনার দেখা যাচ্ছে যে আপনার এই সংস্কার কমিশন এটা পরবর্তীতে তারা কি করেছে যে আপনার এই যে গণভোট, এই গণভোটের যে আপনার কি বলেছেন, গণভোটের যে আপনার পক্ষে গণভোটের জন্য যে একটা আদেশ সেটা কিন্তু জারি করেছে। এবং এইটা জামায়াত ইসলামী দাবি করেছে যে এই নভেম্বরের মধ্যে গণভোট অনুষ্ঠিত হতে হবে। বিএনপি কিন্তু এখানেও আপত্তি করেছে। তো যাই হোক, এখন বিষয়টা হলো যে আপনারা যদি এখন দেখেন যে অনলাইন একসাথে চোখে চোখ মিলিয়ে আপনার দেখা যাচ্ছে যে আপনি একসাথে আপনার এই না ভোটের আপনার ক্যাম্পেইন চালাচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ একসাথে, এবং ভারতীয় রর কথাও কিন্তু এখানে বলা যাচ্ছে। তো আপনি যদি বাংলাদেশের পক্ষে এবং এই যে বললাম এই সমস্ত নিয়ে বাংলাদেশকে যদি সার্বভৌমত্বের শক্তিশালী একটা অবস্থান দাঁড় করাতে চান এবং জুলাইয়ের এতগুলো মানুষ প্রাণ হারালো, জীবন হারালো, সেই মানুষগুলোর সম্মানে দেশকে আবার সেই গাট্টায় কোনো এক স্বৈরাচারের কবলে না নিতে চাইলে আপনাকে অবশ্যই এই সংস্কারের পক্ষে, স্বাধীন বাংলাদেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে এবং আপনাকে কি করতে হবে, অবশ্যই এখানে আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে এবং দেশের জন্য, রাষ্ট্রের জন্য, নতুন বাংলাদেশের জন্য, দুর্নীতিমুক্ত সত্যিকারে বাংলাদেশকে এগিয়ে নিতে গেলে আপনাকে অবশ্যই হ্যাঁ ভোট দিতে হবে। এর কারণ বাংলাদেশকে সংস্কারের প্রয়োজন, বাংলাদেশের সার্বভৌমত্ব প্রয়োজন, বাংলাদেশের স্বৈরাচারকে আর কেউ চায় না, এই স্বৈরাচার থেকে বিদায় হওয়ার জন্য এবং বাংলাদেশকে সত্যিকারের একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই এখানে হ্যাঁ ভোট দিতে হবে। এবং আপনি একজন সচেতন নাগরিক হিসাবে আপনার অবশ্যই উচিত হবে এই সবগুলো বিষয় চিন্তা ভাবনা করে হ্যাঁর পক্ষে ভোট দেওয়া এবং গণভোটে অবশ্যই হ্যাঁ ভোট দিবেন। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।